ঢেলে সাজানো হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। আগের নানা অনিয়ম দূর করে খোদ বিসিবি সভাপতি ফারুক আহমেদই উদ্যোগ নিয়েছেন দেশের এই স্বনামধন্য ফ্র্যাঞ্চাইজি লিগ নতুন পরিসরে আয়োজনের। এরই ধারাবাহিকতায় বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির সাথে আলোচনা হচ্ছে তার। এখন পর্যন্ত যা জানা গেছে তাতে পুরনো চারটি ফ্র্যাঞ্চাইজিকে দেখা যাবে বিপিএল এর একাদশ আসরে। বিপিএল এর গত আসরও দল ছিল সাতটি: ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রংপুর, বরিশাল, কুমিল্লা ও খুলনা। ঢাকার পুরনো ফ্র্যাঞ্চাইজি এবার আগে ভাগেই সরে দাঁড়িয়েছে, যারা এসেছিলই এক আসরের জন্য। তারও আগে বেক্সিমকো গ্রুপ ঢাকার ফ্র্যাঞ্চাইজি হয়ে কাজ করলেও এবার আর তাদের অংশগ্রহণের সম্ভাবনা নেই। কুমিল্লা ভিক্টোরিয়ান্সও সরে যাচ্ছে, এমনকি সংশয় আছে কুমিল্লার নামে কোনো দল থাকা নিয়েও। খুলনা টাইগার্সের ফ্র্যাঞ্চাইজি নিয়েও আছে দোটানা। বাকি চার ফ্র্যাঞ্চাইজির মধ্যে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এবার দল গোছাতে আগ্রহী। তবে ক্রিকেটারদের পাওনা টাকা পরিশোধ সংক্রান্ত বিতর্কের কারণে দলটি এখনও পায়নি সবুজ সংকেত। আক্তার গ্রুপের পরিবর্তে তাই চট্টগ্রামের দল পরিচালনায় দেখা যেতে পারে সাবেক দল চট্টগ্রাম কিংসের মালিক সামির কাদের চৌধুরীকে। সে হিসেবে এটি পুরনো ফ্র্যাঞ্চাইজি। ফরচুন বরিশাল থাকছে এবারও, সাথে লভ্যাংশ ভাগাভাগির বিষয়ে বিসিবিকে দিয়েছে নতুন প্রস্তাবও। সিলেট স্ট্রাইকার্সও আগ্রহী, সাথে থাকছে রংপুর রাইডার্স। বিপিএল গভর্নিং কাউন্সিলের দায়িত্বরতরা নিষ্ক্রিয় থাকায় বিসিবি সভাপতি ফারুক আহমেদ নিজেই প্রত্যেক দলের মালিকপক্ষের সাথে কথা বলছেন। এবার ঢাকার মালিকানা পেতে আগ্রহ দেখিয়েছে রিমার্ক হারল্যান্ড, যা মূলত একটি কসমেটিক্স প্রতিষ্ঠান। ঢালিউড সুপারস্টার শাকিব খান সহ রূপালী পর্দার এক ঝাঁক তারকাযুক্ত এই প্রতিষ্ঠানের সাথে। অন্যদিকে রাজশাহীর দল নিয়ে ফিরতে চায় ভ্যালেন্টাইন গ্রুপ। পুরনো ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে বিপিএলে কারা থাকছে তা শীঘ্রই জানা যাবে, কারণ মঙ্গলবারের মধ্যেই তাদের ফ্র্যাঞ্চাইজি ফি জমা দিতে বলা হয়েছে। অন্যদিকে নতুন আসা দুটি ফ্র্যাঞ্চাইজিও ইতোমধ্যে ফ্র্যাঞ্চাইজি ফি দিতে প্রস্তুত বলে জানিয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে এ মাসেই নির্ধারিত হয়ে যেতে পারে বিপিএল এর গতিপথ, জানা যেতে পারে কোন কোন ফ্র্যাঞ্চাইজি ও দল অংশ নেবে এবার। এবছরের শেষ দিকেই বিপিএল এর এগারোতম আসর শুরু হওয়ার কথা রয়েছে।
বিপিএল যথাসময়ে চেষ্টা করছি। এটা আমি মানে আজকে বোর্ড মিটিংয়ের পরে আমিও কনফিডেন্ট যেটা আপনার যথাসময়ে আমরা বিপিএল অনুষ্ঠান অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারবো, which is like twenty seventh of December না, twenty seven December first match গড়ানোর কথা। তার আগে আমাদের ড্রাফট ট্রাফট যেটা আছে, একটা ড্রাফটটা সামটাইম ইন সেপ্টেম্বর করে ফেলার চেষ্টা করব। এবং দুই একটা টিমের হয়তো বা হয়তো করতে চাবেন, এটা সিইও আসলে আজকে আলোচনা হয়েছে, বাট এক্স্যাক্টলি সে করবে কি করবে না জানায় নাই, বাট ধারণা করছি যে তারা নাও করতে পারে। সেক্ষেত্রে তো ওই টিমগুলোর জন্য আমরা খুঁজতে হবে। সাতটা টিম ছিল আপনি জানেন। তো আমরা প্রথমে টিমগুলো ঠিক করব যে যারা কোন সাতটা টিম, এবং আমি বলেছি আমি পার্সোনালি ইন্টারভিউ করব টিমের ওনারদের, so that we want to see some good people around, যারা শুধুমাত্র করার জন্য করা না, যাতে চিন্তা ভাবনা। বাট অনেক সময় হয় কি, বেগার্স ক্যানট বি চুজার্স, মানে অনেক সময় অনেক সময় থাকে না আপনার টিম, তখন আপনার মাঝে মাঝে মনে হয় যে আসলে এবার করে নেই, তারপর নেক্সট ইয়ার থেকে ভালো করার চেষ্টা করব। বাট বিপিএলটা আমরা করবো, it's a challenge, and এটা মানে আশা করি করবো ইনশাল্লাহ।
Siam Chowdhury, BDCricTime.